সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন। আর আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন, আপনি কয়েকদিন ধরে আমার সাথে যোগাযোগ করছিলেন যে প্রতিবেদন করবেন।
জি।
আসলে কেন আপনি প্রতিবেদন করতে চাইছিলেন একটু বলেন শুনি।
মা বাবা নাই, মা বাবা মারা গেছে যে। ভাই একটা ছিল, দোকানে কাজকর্ম করতো, ঠিক আছে, প্রতিবন্ধী ভাই ছিল যে। ও আছে এখন, ও আছে যে, তাও মানুষের বাড়িতে কোনো রকম বদল বদল টুকায় বেচে, ওটা এটা করে, প্রতিবন্ধী ভাই। এটাই ভাইটাই আছে, যার কেউ নাই যে।
আপনি প্রতিবেদনে কেন আইছেন? আপনি কি এগুলো বলার জন্য প্রতিবেদনে আসছেন?
আমি প্রতিবেদনে কিছু যে ভালো একটা মনের মানুষের জন্য, যে পাশে থাকবে, আমার দায়িত্বটা নেবে সারা জীবনের জন্য।
আপনার বাবা মা নাই বলছিলেন, কোথায় গেছে তারা?
আমার বাবা মা মারা গেছে যে।
দুজন মারা গেছে?
জি মারা গেছে যে, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
তারপরে থাকেন কার কাছে?
আমি থাকি নিজস্ব জায়গায় থাকি যে।
নিজস্ব জায়গায় নিজের বাড়ি ঘর আছে?
জি জি জি।
আচ্ছা, আপনার চাচা নাই? চাচা মামা তারা কেউ নাই?
থাকলে কি হবে, তারা তারা জিজ্ঞাসা না যে বাবা মা মারা যাওয়ার পরে তারা কেউ জিজ্ঞাসা না যে আসলে না থাকার মতন।
বয়স কত আপনার?
আমার বয়সটা চলতেছে ষোলো চলতেছে।
ষোলো বছর বয়স।
জি।
লেখাপড়া করছেন?
আমি লেখাপড়া তো করতে পারিনি, বাড়িতে কোরআন শরীফ পড়ছি, আষ্ট বছর নিচ্ছি।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি ছবিটা আমার।
বাস্তবে মিল আছে ছবির সাথে?
জি জি।
এখন ধরেন মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো বা দেখতে কালো হলো, আপনার ছবি তো অনেক সুন্দর, বা আগে বিয়ে করতে এমন কেউ হইলো, আপনি এমন মানুষকে বিয়ে করবেন? এমন মানুষকে মনের মানুষ বানাবেন?
জি বানাবো। ও বিয়ে শাদী করলেও আমাকে পাশে রাখতে চাইলে আমি সারা জীবন থাকবো যে।
আচ্ছা, আপনার সাথে কেউ যদি কথা বলতে চায় এই নাম্বারে ফোন দিলে পাবে না?
জি জি, এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবে।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম, এই যে মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী, তার পরিবারে বাবা মা নেই, ওই কেমন প্রতিবন্ধী নাকি একটা ভাই আছে, আচ্ছা ষোলো বছরের মতো বয়স, লেখাপড়া নাই। এখন চাচ্ছে যে এগুলা সবকিছু জাইনা শুনে আবার নিজেদের জায়গা আছে, বাড়ি ঘর আছে আর কি, যে কেউ যদি একজন তার পাশে থাকে বা বিয়ে শাদী করতে চায়, এর জন্য প্রতিবেদনে আসছে আর কি। তো যারা ওনার কথা শুনছেন, শুনে ভালো লাগছে, ভালো পাইছেন বা আরো জানতে কিছু চান, আগ্রহী, ওনার সঙ্গে কথা বলতে চান, চাইলে ওনার নাম্বার আপনারা ফোন দিতে পারেন, ওনার নাম ঠিকানাও জানতে পারবেন। আমি এই ধরনেরই ভিডিও দিই, ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে লাইক টাইক দিয়েন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।